না, হানাদার বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ নয় এটি। ইতিহাসের এ বর্বরোচিত আওয়ামী হামলা একটি স্বাধীন দেশের ধর্মপ্রাণ মুসলমানের ওপর। কাপুরুষোচিত এ জিঘাংসা নিরস্ত্র মানুষের ওপর হায়নার ভয়াল কালো থাবা। রাতের আধারে নিরীহ ঘুমন্ত ধর্মপ্রাণ মুসলমানদের ওপর গা শিউরে ওঠার এ নিষ্ঠুরতম আক্রমণে বিস্ময় হতবাক গোটা জাতি। কোন সভ্য গণতান্ত্রিক দেশে এও কি সম্ভব? গণহত্যার পূর্ব প্রস্তুতি হিসেবে হেফাজতে ইসলামের কর্মীদের মতিঝিল থেকে বের হবার সব রাস্তা বন্ধ করে পুরো এলাকার বিদ্যুৎ সরবরাহ বিচ্ছিন্ন করে দেয়া হয়। নিকষ কালো আঁধারের আড়ালে শাপলা চত্বরকে পরিণত করা হয় মৃত্যুকূপে। সুবেহ সাদিকের আগেই গর্জে ওঠে বন্দুকের নল। কিছু বুঝে ওঠার আগেই রাজপথে লুটিয়ে পড়ে হাজারো তাজা প্রাণ। ঘাতকের এলোপাথাড়ি গুলিতে মুহূর্তেই মৃত্যুপুরীতে পরিণত হয় মতিঝিলের গোটা শাপলা চত্বর। রাজপথে একে একে লুটিয়ে পড়ে হাজারো তাজা প্রাণ। রক্তপিপাসু শকুনির ভয়াল থাবায় ছোপ ছোপ রক্তে রঞ্জিত হয় মতিঝিলের অলিগলি। আওয়ামী ফ্যাসিবাদী শক্তির অবিরাম গুলিবর্ষণে প্রাণ বাঁচাতে দিশেহারা হয়ে দিক বিদিক ছোটে নিরীহ মানুষগুলো।
আল্লাহ ভক্ত গ্রামগঞ্জের সহজ সরল মানুষের এমন ছটফট করে নির্মম মৃত্যুর দৃশ্য আইয়ামে জাহিলিয়াকেও হার মানায়। মায়ের বুক খালি করে চলে যাচ্ছে এতিম সন্তান না ফেরার দেশে। বিরামহীনভাবে শুধুই গর্জে উঠছে রক্তপিপাসু প্রেতাত্মার বন্দুকের ভয়াল হুঙ্কার। মৃত্যু যন্ত্রণার এই হৃদয় বিদারক দৃশ্য একটুও গলাতে পারেনি পাষাণ হৃদয়। বাকশালী শক্তি গণমাধ্যমগুলোকে সংগ্রহ করতে দেয়নি ভয়াল রাতের সেই বিভীষিকাময় দৃশ্য। যেন লাশের মিছিলে খুনির নিষ্ঠুর দাম্ভিক বিচরণ। ইথারে ভেসে আসে অসহায় মানুষের আর্তচিৎকার। আহত অসহায় ধর্মপ্রাণ মানুষগুলোকে চিকিৎসার সুযোগ না দিয়ে ঠেলে দেয়া হয় মৃত্যুর মুখে। চারিদিকে আহত মানুষের হাহাকারে ভারী হয়ে ওঠে উষার আকাশ। গগন বিদারী সেই আর্তচিৎকারে হতবাক গোটা বিশ্ববাসী। এত লাশ, এত হাহাকারেও খুনির পাষাণ হৃদয় এতটুকু বিগলিত হয়নি। উল্টো আরও হিংস্র হয়ে বর্বর গণহত্যায় মেতে ওঠে আওয়ামী লীগের বিশেষ বাহিনী। দীর্ঘদিন ধরে প্রশাসনের দলীয়করণের মাধ্যমে যাদের গড়ে তোলা হয়েছে ফ্যাসিবাদে বিশ্বাসী এক উপচক্র হিসেবে। এও কি সম্ভব মানুষের পক্ষে? আওয়ামী দলীয়করণ মানুষকেও পরিণত করেছে নরপিশাচে। পরিকল্পিত গণহত্যার নীল নকশা অনুযায়ী মুহূর্তেই সরিয়ে ফেলা হয় রাজপথে পড়ে থাকা অসংখ্য মানুষের মরদেহ। কিন্তু তখনও যা সরাতে পারেনি তা হচ্ছে আহত মানুষের করুণ আর্তনাদ, বাতাসে বারুদের গন্ধ, চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকা মৃত মানুষের জামা, জুতা আর রক্তের ছোপ ছোপ দাগ।
কি করে সম্ভব? কি দোষ ছিল এসব ধর্মপ্রাণ মানুষগুলোর? ইমানি দায়িত্ব মনে করে ধর্মরক্ষার আন্দোলনে নামাই কি ছিল তাদের অপরাধ? নবীজির সুন্নত দাড়ি টুপিতে নাস্তিকবাদীদের কিসের এত শত্রুতা? ইসলামে বিশ্বাসীদের নিশ্চিহ্ন করতেই কি মাদ্রাসা পড়ুয়া এতিম, অনাথ, অবুঝ শিশু কিশোর হত্যার হোলি খেলায় মেতে উঠেছিল আগ্রাসী শক্তি? হিসেব মিলছে না সাধারণ মানুষের। এরা তো রাজনীতি করতে ঢাকা আসেনি, এসেছিল ধর্মের সম্মান রক্ষা করতে। রাজনীতির কূটচাল জানা ছিল না বলেই কি আওয়ামী দুঃশাসনের করাল গ্রাসে নিভে গেল হাজারো তাজা প্রাণ? রাতের আঁধারে গুম করে ফেলা হয় গুলির আঘাতে ক্ষত বিক্ষত হাজারো মানুষের লাশ। নৃশংসতা এখানেই শেষ নয়। ইসলাম ও মানবতার শত্রুদের রক্তপিপাসা তখনও মেটেনি। আর তাই মাদ্রাসার শিক্ষক, ছাত্রসহ এসব ধর্মপ্রাণ মানুষগুলোকে কানে ধরিয়ে জানান দেয় ইসলামের বিরুদ্ধে তাদের নিষ্ঠুরতা কত কঠোর হতে পারে।